হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জিক্সার এসএফ এফআই এবিএস 2025-এর মডেল। বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন। বাইকটি চালা আছে মাত্র 4000 কিলো জেনুইন চালা। বাইকটি এফআই এবিএস, নাম্বার ছাড়া অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্তেছেন বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন। বাইকটি শোরুম থেকে কিনবেন আর এই বাইকটি কিনবেন একদম সেম, কোনো 19-20 পাবেন না, একদম শোরুম কন্ডিশন। লুকিং গ্লাস দেখেন, একদম শোরুম কন্ডিশন আছে। সামনে হেডলাইট মাথা থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ, সেলা ফাটা ভাঙ্গাচুরা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশে সিগন্যাল লাইটের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। শেডগুলা দেখেন একদম নিউ, কোথাও কোনো চুল পরিমাণ দাগ পাবেন না। সামনের মাঠগাটের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন মাঠগাটের কন্ডিশনটাও কিন্তু একেবারে নিখুঁত। সামনের চাকার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, চাকা দেখেন একদম নতুন কন্ডিশন আছে, একদম 0 কিলো চলার মতো বাইকটির চাকার কন্ডিশন আছে। ভিউয়ার্স দেখেন হ্যান্ডেলের চাপা সুইচ যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন একদম নিখুঁত অবস্থানে আছে, খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। সিটের নিচ থেকে যদি এই সাইডগুলো আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু একেবারে ইনটেক, ইঞ্জিন কন্ডিশনটা একদম ইনটেক আছে। পা দানি সিঙ্গেল স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাক প্যানেল যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক প্যানেলও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, সারি গাটার দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনটা যদি আপনাদেরকে পিছনের চাকা দেখাই, দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, পিছন থেকে যদি বাইকটির ব্যাক প্যানেল ব্যাকলাইট যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাকলাইটের কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। পিছনের সিগন্যাল লাইট দুইটাও দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, এই পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম নিখুঁত অবস্থানে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স দেখেন চাকার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে। পিছনের ব্রেক ডিস্ক দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্যালেঞ্জার পাইপ যদি আপনাদেরকে দেখাই, দেখেন স্যালেঞ্জার পাইপের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে।
এই সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন পাদানি ব্রেক লেবার সহ সাইড সহ দেখেন একেবারে নিখুঁত। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশের শেডগুলা সহ দেখেন একেবারে বলা চলে শোরুমের কন্ডিশন বাইক। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। দেখেন বাইকটি কিন্তু FI ABS 2025-এর মডেল জিক্সার SF। Viewers, আপনারা বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখলেন। বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, খুবই স্মুথ আছে। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র 3,10,000 টাকা। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র 3,10,000 টাকা। যেনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার শোরুমে এসে বাইকটি চালিয়ে দেখে শুনে নিতে চান, অবশ্যই আমার শোরুমের ঠিকানায় আসতে হবে। আর যদি হোম ডেলিভারি চান, অবশ্যই কুরিয়ারে আপনার নির্দিষ্ট ঠিকানায় বাইকটি পাঠিয়ে দিব। তার জন্য অগ্রিম কিছু টাকা বুকিং দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।